তায়েফের ময়দানে এক পর্যায়ে নবীজি ক্লান্ত হয়ে গেলেন। একবার যখন পাথরের আঘাত আসতেছি, নবীজিকে আবারও তায়েফের দুষ্ট কাফেরেরা আবারও হাতে ধরে তারা আবারও দাঁড় করালো। নবীজি আবার হাঁটতেছেন, আবারও পাথরের আঘাত করেছে। এইভাবে একাধারে তিনবার যখন নবীজিকে রক্তাক্ত করেছে, নবীজি একাধারে একবার, দুইবার, তিন তিনবার যখন পাথরের আঘাত সহ্য করতে না পেরে বিশ্ব নবীজি তিন দিনের না খাওয়া নবীজি, অপরদিকে বেঈমান কাফেরেরা সবাই নবীজির বিরুদ্ধে। নবীজি এক পর্যায়ে পাথরের আঘাত সহ্য করতে না পেরে মাটিতে লোটায় পড়েছেন। আমার প্রাণের ভাইয়েরা, ওই তায়েফের ময়দান আজও সাক্ষী হয়ে আছে। তখন সময় আকাশের সমস্ত ফেরেশতারা কাঁদতেছিল, আল্লাহর আরশ পর্যন্ত তরতর করে কাঁপতেছিল। যার খাতিরে মহান আল্লাহ আসমান জমিন লৌহ কলম সব কিছু সৃষ্টি করলো, আজকে সেই আল্লাহর বন্ধুকে বেঈমান কাফেরেরা পাথর দ্বারা জর্জরিত করেছে, রক্তাক্ত করেছে। ফেরেশতারা কাঁদতেছে, আকাশ কুল বাতাস কুল কাঁদতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য হচ্ছে না, ওগো নবীজি আপনি অর্ডার দেন, এই মুহূর্তে পাথর পাথর চাপা দিয়া, পাহাড়ের চাপা দিয়া পা কাফেরদের গোষ্ঠী শুদ্ধা আমরা ধ্বংস করে দিব, নির্বংশ করে দিব। পিয়ারা নবী ডাক দিয়া বলেন, রে জিবরাইল, আমি তো তায়েফবাসীকে মারার জন্য আসি নাই, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমাকে মহান আল্লাহ রাহমাতুল লিল আলামিন হিসাবে দুনিয়াতে পাঠাইছি। আমি যদি তাদের কাছ থেকে আজ প্রতিশোধ গ্রহণ করি, তাহলে আমি কালেমার দাওয়াত কাদের কাছে আমি পৌঁছাবো? রে জিবরাইল, তারা বুঝে নাই, না বুঝে আমি নবীজির সাথে এরকম দুর্ব্যবহার করেছি। আল্লাহর দরবারে কান্না জড়িত কণ্ঠে হাত উত্তোলন করলেন। আমার প্রাণের ভাইয়েরা, ওই তায়েফের ময়দানে বিশ্ব নবীজি রক্ত জনিত অবস্থায় আল্লাহর দরবারে যখন কাঁদতেছেন আর ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, তায়েফবাসীরা আমাকে চিনতে পারে নাই, এই জন্য তারা আমাকে পাথর দ্বারা আঘাত করেছে, আমি তাদের কাছ থেকে কোনো প্রতিশোধ নিতে চাই না। এই রক্তের বিনিময়ে তামাম পৃথিবীতে ইসলামের পতাকা আপনি উড্ডীন করে দিয়েন। সুবহানাল্লাহ। তায়েফবাসী সমস্ত কাফিরদেরকে আপনি হেদায়েতের নূর তাদের অন্তরে জ্বালায় দিয়েন। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল আলামিন দোয়া কমপ্লিট করে এক পর্যায়ে নিতর দেহ এক পর্যায়ে ঘুম এসে গেল। ঘুম যখন শেষ হয়ে গেল, দেখলেন, তাকায় দেখেন এক ঠকবকে যুবক, আত্তাস নামক এক যুবক এক পিয়ালা আঙ্গুরের রস নিয়ে বিশ্ব নবীজিকে দিলেন আঙ্গুরের রস পান করার জন্যে। কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বুখারী শরীফের ভিতরে এসেছে ওই যুবকের নাম ছিল আত্তাস। আত্তাস এসে নবীজিকে সালাম দিয়ে বলেন, হুজুর, আমার পক্ষ থেকে এক গ্লাস অথবা এক পেয়ালা আঙ্গুরের রস আপনি পান করুন। নবীজি তিন দিনের না খাওয়া, অপর দিকে পাথরের আঘাত করে জর্জরিত করেছি কাফেরেরা। নবীজি যখন আঙ্গুরের রস পান করলেন, স্বস্তির একটা শ্বাস ফেললেন আর ডাক দিয়া বলেন, রে যুবক, তোমার নাম তো আত্তাস। সে বলে, হুজুর ঠিকই আছে, আমার নাম আত্তাস। বিশ্বনবীজি বলেন, রে আত্তাস, তোমার বাড়ি হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকায়। যুবক ডাক দিয়া বলে, হুজুর, আমার নাম আত্তাস, আপনি জানলেন কিভাবে? আবার আমার বাড়িও ইউনুস নবীর এলাকা, আপনি জানলেন কিভাবে? বিশ্ব নবী রাহমাতুল আলামিন ডাক দিয়া বলেন, রে আত্তাস, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, আমিও আল্লাহর প্রেরিত একজন পয়গম্বর। নবী নবীর খবর জানবে, এটাই হলো স্বাভাবিক। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কান্না জড়িত কণ্ঠে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে তায়েফের কেউ যখন মুসলমান হইল না, এক পর্যায়ে নবীজির কোরআন তেলাওয়াত শুনে এক জাত জিন জাতি যাইতেছিল তায়েফের উপর দিয়া। জিন জাতি এসে নবীজির কোরআন তেলাওয়াতে মুগ্ধ হইয়া বিশাল জিনের এক গোষ্ঠী এসে নবীজির হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।